গান্ধীজির প্রয়ান দিবসে জাতীয় কংগ্রেসের তরফে টিটাগড়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mahatma গান্ধীর আটাত্তরতম প্রয়াণ দিবসে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল জেলা কংগ্রেস। বৃহস্পতিবার বড় গান্ধী মোড়ে সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানের মাধ্যমে মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ সিং, জেলা কংগ্রেসের ওবিসি সেলের সদস্য বিজয় কুমার সাউ সহ কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা। মাল্যদান শেষে কংগ্রেস নেতাকর্মীরা জাতির জনকের উদ্দেশ্যে জয়ধ্বনিও দেন। পাশাপাশি এই দিন ছোট গান্ধী মোড়েও টিটাগড় শহর কংগ্রেসের তরফে গান্ধীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। অনুষ্ঠান শেষে প্রদেশ কংগ্রেসের সদস্য সন্তোষ সিং বলেন, এই দিনটা আমাদের কাছে একটা দুঃখের দিন। তার বার্তা, গান্ধীজির দেখানো পথই সবাই অনুসরণ করেন।
আমরা দেখেন, আজকে এখান থেকে মেসেজ এটা দিতে চাইছি, আপনারা জানেন কি উনিশশো ফোর্টি এইট ইয়ার ওনার হত্যা করা হয়েছিল আজকে দিনে। আজকে আমাদের খুবই দুঃখের দিন, কিন্তু গান্ধীর যে সন্দেশটা, শান্তি সন্দেশ, ওটাইকে নিয়ে আমরা হাঁটি, ওইটা নিয়ে আমরা চিন্তাধারা করি। আর আমি যা মনে করি কি ভারতবর্ষ যদি আমরা যা মহাত্মা গান্ধীকে যা রাষ্ট্রপিতা যা আমরা মানি সবাই, যেদিন পর্যন্ত আমরা পুরো এনার বিচারধারাকে না ছড়িয়ে দিতে পারি তখন পর্যন্ত আমরা এনাকে শ্রদ্ধাঞ্জলি দিলাম না। এখন এমন শক্তি চলে এসছে দিল্লিতে যে এনার চশমাটা নিয়ে নিয়েছে, কিন্তু এনার বিচারধারাটা মানছে না। আর এস এস জীবনে এনাকে মানিনি, মানবে না, কিন্তু যে হত্যা করেছিল ও কিন্তু আর এস এসই লোক ছিল। সেই জন্য আমরা কোনোদিন বিজেপিকে উনি যে চাইছে কি মানে হিন্দু মুসলিম এইসব কার্ড খেলে করবে, কিন্তু গান্ধীজি খেটে জিনিসটাকে এক জায়গাতে এনেছিল, সবাই সম্প্রদায়কে এনে। সেই জন্য আমরা এটাই করবো কি ভারত শান্তি থাকুক, শান্তি নিয়ে আমরা চলি, শান্তির এটা, এটা কামনা করি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.